নমস্কার, আজকে থেকে শুরু করলাম khuku Rani rannaghor। হলো নিরামিষ সবজি, এই যে মিষ্টি কুমড়, ডাঁটা, আলু আছে, কোয়াশ আছে, শিমলা মরিচ আছে। এটি সবগুলি দিয়ে আজকে এটি নিরামিষ রান্না করব। প্রথম মিষ্টি কুমড়োটা কাটি। এই মিষ্টি কুমড়োটা খুব টাইট, খুব সুন্দর, রংটা খুব সুন্দর, সবজিটা খুব সুন্দর হইব। ছোটো ছোটো করে টুকরা করে, বেশি বড় বড় না, ছোটো ছোটো করে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাইব। সঙ্গে কোয়াশও দিব। এটাও ছোটো ছোটো করে টুকরা করবো। তারপর আলু, আলুটা এরকম ছোটো ছোটো করে টুকরা টুকরা করে দিব। এইভাবে ছোটো ছোটো করে। তারপর শিমলা মরিচ দিব সঙ্গে। তারপর ডাঁটা ছোটো ছোটো করে। ডাঁটাগুলো খুব নরম, আমি আগার দিক থেকে নিব। কাটা শেষ হয়ে গেল, কাটা শেষ হয়ে গেল। ওখানে সবগুলি ভালো করে ধুয়ে নিব। সব এক ধরনের কাটা। চলো যাই, এখন রান্না করবো।
আমি রান্না করতে চলছি, আপনারা সবাই দেখুন। সবজি ধোয়া হয়ে গেছে, এদিকে মশলা রেডি হয়ে আছে, লবণ, পাঁচফোড়ন, শুকনো মরিচ গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, হলুদ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা চিরা, একটু সয়াবিন ভিজাই রাখছিলাম আগে, এটা ওখানে ভাজা ভাজা করব। তেল দিলাম। সয়াবিনটা দিয়ে দিলাম, সয়াবিন, লবণ দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিলাম, একটু ভালো করে লাল লাল করে ভাজা আলগা করে রাখুন। পরে নিরামিষ সবজির মধ্যে এটা মিশাইয়া এটা দিন। সয়াবিন ভাজাটা হয়ে গেছে গিয়ে। এখন তেজপাতা দিব, পাঁচফোড়ন, ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল যখন হইব পাঁচফোড়নটা, তখন আমি সবজিটা দিয়ে দিলাম। নিরামিষ সবজি। তারপরে সামান্য পরিমাণে লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, হলুদ গুঁড়া, কাঁচা লঙ্কা চিরা, এই যে ধনে পাতাটা পরে দিন। সবজিটা সুন্দর করে সাতলানি হোক, তারপরে একটু ঢাকন দিয়ে দিন। তারপরে একটু ঢাকন দিয়ে দিন। এই নিরামিষ সবজিটা আপনারা সবাই দেখুন, মানে আজকে মঙ্গলবার, এই জন্য আজকে আমি নিরামিষ বানাইলাম। আপনারা সবাই সঙ্গে থাকবা, এই নিরামিষটা আজকে কীরকম হইলো আপনারা দেখবা। কীরকম হইলো একটু দেখি।
একটু ভালো করে নাড়াচাড়া কইরা যখন একটু ভাজা ভাজা হইব, একটু সয়াবিনটাও দিয়ে দিলাম। ভালো করে মিক্স কইরা ভাজা ভাজা যখন হইব তখন সামান্য পরিমাণে একটু জল দিব। নিরামিষ একটু মাখা মাখা হইব আর কি। আবার একটু কতক্ষণ রেখে একটু ঢাকনা দিয়ে দিলাম। দেখি বর্তমানে কিরকম সবজিটা হয়েছে। খুব সুন্দর রং আছে সবজিটা। ভালো করে ভাজা ভাজা কইরা, ও, খুব সুন্দর গন্ধ বাইরেছে, খুব সুন্দর গন্ধ বাইরেছে। খুব ভালো কইরা বানাইয়া একবারে কড়কড়া কইরা ভাজিয়া, তারপরে সামান্য পরিমাণ একটু জল, সবজিটা একটু মাখা মাখা সুন্দর হয়ে আইব। সবজিটা যখন গন্ধ বাইরে তখনই বোঝা যায় যে সামান্য পরিমাণে জল দিতে লাগবে। একটু ভালো করে নাড়াচাড়া কইরা মিশাইয়া পরে আবার একটু ঢাকন দিয়ে দিই। একটু কিরকম হয়েছে আবার। ও, খুব সুন্দর আসি আইছে, ভালো করে একবারে পুরা মাখা মাখা হয়েছে, একবারে পুরা মাখা মাখা। এবারে সবজিটা নামাই নিব। ও, খুব সুন্দর মিষ্টি কুমড় রঙে সবজিটা খুব সুন্দর হয়েছে। ধনিয়া পাতা এটার উপরে ভালো করে ছতরাই দিলাম, এটার ফাঁকে একটু নরম হইব। ও, খুব সুন্দর ধনিয়া পাতারও গন্ধ বাইরেছে। ও, খুব সুন্দর। নিরামিষ তো রান্না হয়েই গেছে। এখন নিরামিষের সঙ্গে ডাইল আছে, শিমলা মরিচের বড়া, মিষ্টি কুমড়োর বড়া, শাক। এখন আমরা খাওয়া শুরু করব। ডাইল দিই। শাক।
আমি প্রথমে নিরামিষ সবজিটা দিয়ে আমি ভাত খামু, কেননা প্রথম দেখে আমার খুব লোভ লাগতাছে। পেট ভরিয়ে আজকে আমি নিরামিষ সবজিটা দিয়া ভাত খামু। খাইয়া দেখি কীরকম স্বাদ হয়েছে, আপনারা দেখতে থাকুন। খুব টেস্টি হয়েছে। এরকম আপনারা বাসায় রান্না হইয়া আপনারাও এরকম মজা কইরা ভাতের সঙ্গে খাইয়ে নিরামিষ রান্নাটা খুব স্বাদ লাগবে। তুমিও খাইয়া দেখো নিরামিষটা কীরকম হয়েছে। এটা আমার বর, নিরামিষটা খাও, খাইয়া দেখো কীরকম হয়েছে, কীরকম স্বাদ হয়েছে এটা।
আমারও খুব স্বাদ লাগছে, আপনারা সবাই খাবে।
এরকম নিরামিষ রান্না করে আপনারাও খাইতে পারেন। আপনারা সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে? By, tata. Subscribe করবেন, লাইক শেয়ার করবেন।